গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো সোমবার আর এখন তিনটে পাঁচ বাজে। আমি এইমাত্রই হাবড়া থেকে ফ্ল্যাটে আসলাম, এসে তারপরে ঘরে ঢুকে লাইট ফ্যান অন করে দিয়ে আমার ক্যামেরাও অন করে দিলাম। তো ভাবলাম একা একা যখন আছি তোমাদের সাথে একটু গল্প গুজবই না হয় করা যায়। হাঁপিয়ে গিয়েছি, বাস ট্রেন এগুলো ধরে আস্তে আস্তে হাঁপিয়ে যাই। তা এখন খিদেও পেয়ে গেছে, ভাত রান্না করতে হবে। আজকে ভেজ পোলাও করেছিলাম সকালবেলা, সেটা কিছুটা নিয়ে এসেছি, তো ওটাই এখন একটু খাবো, তারপর ভাতটা বসিয়ে দেব। আর ফ্রিজ ঠিক করার জন্য মনে হয় লোক আসবে, ওই জন্যই আজকে আমি একটু তাড়াতাড়ি এসেছি। অন্যান্য দিন তো আমি বিকেলের বিকেলবেলা আসি, এখানে আস্তে আস্তে আমার সাড়ে পাঁচটা মতো বাজে। তো আজকে তাড়াতাড়ি আসলাম, দেখি ফ্রিজটা ঠিক করানো যায় কি না। বাড়ি থেকে এই সমস্ত খাবার নিয়ে এসেছি টিফিন বক্স ভরে। আর এটার মধ্যে কি আছে বলো তো? দেখো আমার মাথায় কত বুদ্ধি। দেখো চালের মধ্যে ডিম নিয়ে এসেছি যাতে ডিমগুলো ভেঙে না যায়। ডিমের ট্রেটা ফ্ল্যাটেই রয়েছে, কিন্তু সেটা নিতে আমার একদমই খেয়াল থাকে না। যাই হোক, তো এই দেখো এটার মধ্যে করে ডিম নিয়ে এসেছি। কালকে ডিম রান্না করে দেব, তো ভাবলাম ঘরে এতগুলো ডিম রয়েছে, তো ওখান থেকে কটা ডিম নিয়ে আসি। দেখো এত বুদ্ধি নিয়ে আমি ঘুমাতে পারি না, এই জন্যই রাতে আমার ঘুম হয় না। একটা ডিমও ভাঙেনি। আমি এসেই না আগে এই টিফিন বক্সটা খুলে দেখলাম যে ডিম আবার ভেঙেছে কি না, তো দেখি না একটাও ডিম ভাঙেনি। বাসগুলো তো ভীষণ বাজেভাবে চালায়, ওইটাই আমি টেনশন করছিলাম যে ওই বাসে এত জার্কিং হয় যে ওগুলো ভেঙে না যায়। আমরা সবাই মানে বাসে যারা থাকে তারা সবাই অতিষ্ঠ হয়ে যায়, বাসগুলো এত বাজেভাবে চালায়, এরকম উথাল পাথাল উথাল পাথাল এইরকম এরকম এরকম নেচে নেচে লাফাতে লাফাতে তারপরে আসে। যাই হোক, একটা ডিমও ভাঙেনি, সেটাই এখন আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি না বাসে বসে বসে শুধু ভাবছি যে ডিমগুলো ভেঙে গেলে তো এই চালের মধ্যে পড়বে, চালটাও নষ্ট, ডিম তো গেলই, এই চালটাও নষ্ট হয়ে যাবে, এইসব ভাবছিলাম। ভাত বসিয়ে দিলাম, ওই যে ভেজ পোলাওটা নিয়ে এসেছিলাম, অর্ধেকটা এই পাঁপড় ভাজা দিয়ে খেলাম, আর অর্ধেকটা রেখে দিয়েছি যদি কৃপা খায়। আর এই পুরো পাঁপড় ভাজার প্যাকেটটা এখন আমি শেষ করলাম, এইটুকু খেয়ে নেব, পরে ভাত খাবো, কৃপা আসলে তারপরে ভাত খাবো। লাইটটা দে, লিফটটা আবার খারাপ হয়েছে। হ্যাঁ রে, চাবিগুলো বাইরে ছিল। এটা কিসের চপ রে?
মোচা, ওর সাথে একটু চাটনি না হলে ভাল লাগে না। কত নিয়ে আসে? দশ। সেদিন মোচা চপটা ভালো লাগেনি, আজকে খেয়ে দেখি কেমন হয়েছে। তুই খাবি?
না না না।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার আর এখন সকাল সাতটা দশ বাজে। বেশ ভালোই ঠান্ডা পড়েছে সকালের দিকে, রাত্রের দিকে ভালোই ঠান্ডা পড়ে, কিন্তু দুপুরবেলার দিকে তখন এত গরম লাগে, সে সময় তো গায়ে কিছু চাপাতেই ইচ্ছে করে না। কিন্তু যেই বেলাটা পড়ে যায় বিকেলের পর, তখন আবার ঠান্ডা লাগে। সকালের দিকেও দেখি ভালোই ঠান্ডা লাগে। এর আগের বার এসে নাইটিটা এখানে মেলে দিয়েছিলাম, এটাকে নিতে হবে। এখানে জানো তো সেই নাইটি জামা কাপড় আমি যা মেলে দেই সেগুলোর রং চটে যায়, কারণ ওই যে চলে যাই দিনের পর দিন এখানেই থাকে, তারপর রং চটে যায়। কৃপার জন্য এখন রান্না করছি, ডিম ভাত রান্না করব। কৃপা বলে হ্যাঁ তুমি তো এই শুধু রান্না করবে, ডিম ভাত আর সয়াবিন ভাত। ফ্ল্যাটে আসলে আমাদের শুধু এই খাওয়া, ডিম ভাত আর সয়াবিন ভাত। হয়ে গেছে ডিম রান্না, এই দেখো ডিম হয়ে গেছে। কৃপা বলল ও ভাত খেয়ে যাবে না, ও ওখানে গিয়ে কচুরি খাবে। আমি তো সকালের জন্য ডিম নিয়েছিলাম, যাই হোক বাড়িতে নিয়ে যাব। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে দিই। এবার এই ভাতটা বসিয়ে দিলাম। এবার কি এই বাসন টাসনগুলো সব ধুয়ে নিতে হবে। অনেকগুলো বাসন ধুয়েছি সকালবেলা, আরও বাসন হবে। কালকে রাতে তো ভাত বেশি রান্না করেছি, অনেকটাই ভাত রয়ে গেছে, তো এই ভাতটা বাড়িতে নিয়ে যাব। বাবা ফ্ল্যাটে রান্না করে ভাত, সেই ভাত নিয়ে যাই হাবড়ায়, আবার হাবড়া থেকে রান্না করে নিয়ে আসি ফ্ল্যাটে। আমার শুধু এই কাজ, হাঁড়িটা খালি করে তারপর হাঁড়িটা ধুতে হবে, এটাও ধুতে হবে। বাসন ধোয়ার ভিম সাবানও শেষ হয়ে গেছে, এই দেখো বাটি একদম ফাঁকা। একটা বাসন ধোয়ার ভিম সাবান আনতে হবে। দুজন মানুষ এখানে এক বেলা দুই বেলা খাওয়া দাওয়া করি, এই তারা মানে একদিন দুদিন থাকি, তাও এত বাসন হয়, এত বাসন হয়, প্রচুর বাসন হয় আমাদের। সে বাড়িতে বলো আর এখানে বলো, বাড়িতে না হয় রান্না বেশি হয়, তারপরে বাড়িতে আমরা চারজন থাকি, কিন্তু এখানে তো কম রান্না করি, একটা কড়াই ধুয়ে ধুয়ে রান্না করি, তারপর আর থাকিও একদিন দুদিন, তাও দেখি এত এত বাসন হবে।
ওই তো টিফিন বক্সগুলো ঢোকা।
আমার জন্য বের করে রাখুন টিফিন বক্স।
ও ও একটা রাখ ওখান থেকে, মনেও থাকে না।
একটা রাখবো কেন, দুটো তো।
ওখানে ভাত, ভাতের উপর দিয়ে ডিম দিলে হবে না? না এটা নেবে তো।
ও,
এই ছোট ছোট বাটিগুলো সব নিচের দিকে পড়ে গেছে। পরের দিন আসলে এগুলো ঠিক করতে হবে।
এর মধ্যে কি,
কোনটার মধ্যে কি
স্টিলের মধ্যে কি নেবে?
হয়ে গেছে। আর এই যে কৃপার টিফিন, ভাত আর ডিমের ঝোল, এইটুকু ভাত বেশি হয়েছে। যে মাত্র যেটা রান্না করলাম এইটুকু ভাত বেশি হয়েছে, এইটুকু ভাত নিয়ে যাচ্ছি। মেয়ে ওইটুকু ভাত বেশি হলে, মানে এক চামচ ভাত যদি বেশি হয় তাহলে আর খাবে না। একবারে ভাত আর ডিম একটা কোটোর মধ্যে দিলাম। আর এটা বাড়িতে নিয়ে যাবো, এটাও বাড়িতে নিয়ে যাবো। পাখা চালিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। কত বড় চাদরটা, কত বড় চাদরটা। বাসে ট্রেন উঠলাম, ঠান্ডা। হুম, তালা খোলা আছে। দেখ অটো পাস কিনা, কদিন ধরে তো আবার অটো পাওয়া যায় না।
ভাড়া এ দিয়ে গেছে। হ্যাঁ,
বারাসাতে চলে আসলাম, আর বারাসাত থেকে বাসে উঠলাম। দেখো পুরো বাসে আমি একা, সেই জন্য তোমাদের সাথে এত জোরে জোরে কথা বলছি। বাসে কেউ নেই, পুরো বাসে আমি একা। জানি না বাসটা কখন ছাড়বে, কারণ লোক তো হয়নি, কয়েকজন লোক হবে তারপরে বাসটা ছাড়বে। কেউ নেই দেখো। এখান থেকে বাসে উঠতে আমার হেভি মজা লাগে। বাসে কোনো ভিড় থাকে না, নিজের পছন্দ মতো সিটটা নিয়ে বসি। আর ওসব বাসে তো প্রচণ্ড ভিড় হয়, সিটও পাওয়া যায় না, বেশিরভাগ সময় দাঁড়িয়ে থাকতে হয়।
আর এই বাসটায় ফাঁকায় ফাঁকায় বেশ চলে যাই আরামসে। আর এই বাসটা কিন্তু বেশিরভাগ সময় আমাদের বাড়ির সামনেই দাঁড়ায়। চাপাটালের মাছ বাজারটা ছাড়িয়ে এসছে, ওখানে হেভি গন্ধ ছিল, গন্ধে এখন আমার গা গোলাচ্ছে, কেমন বমি বমি পাচ্ছে, ভালো লাগছে না। আসলাম, আর এই হলো অর্জুন বাবা, স্নান করিয়ে দিলাম। জামাটা গায়ে দিয়ে ঠান্ডা লাগবে। হ্যাঁ, আর পড়াশোনা করতে বস, পরীক্ষা না বাবা। হ্যাঁ, ওই দেখো ম্যাগি বানিয়ে দিয়েছি, সেটা খেয়ে খাটের ওপরে। কালকে রাতে ডিনার করেছে, সেই প্লেট এখনও এখানে। আমি নিচের কাজগুলো করে উপরের ঘরে আসলাম। বাবা, আমি এই জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়েছিলাম। এবার সন্ধেবেলা আমার বরকে যে বলবো এগুলো নিতে, সে আমার আর মনেই নেই। তারপরে সকালবেলা মনে পড়েছে। আমি তো শুধু ভেবেই যাচ্ছি কালকে সন্ধ্যার থেকে যে আমার বরকে কী যেন একটা কথা বলার ছিল, আমি তো মনেই করতে পারছি না। একবার আমার বরের সাথে সন্ধ্যাবেলার পরে কথা হয়েছে, অনেকবার আমি ওকে শুধু বলছি যে তোমাকে না আমি কী যেন একটা কথা বলবো, আমি না এখন একদমই মনে করতে পারছি না, আমার একদমই মাথায় আসছে না। তো ও বলে কি তুমি মনে করো, মনে করে বলো। সেই মনে করতে করতে সকালবেলা আমার মনে পড়েছে যে ছাদে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো তোলার কথা বলতাম আমার বরকে, সেই কথাই আমি মনে করতে পারিনি। এবার যা হওয়ার তো হয়েই গেছে, রাত কেটে গেছে, এগুলো আমি আর ঘরে তুলবো না, কারণ বাড়িতে এমনিতেই সবাই অসুস্থ থাকে বেশিরভাগ সময়। এইসব জামা কাপড় পরলে আরও শরীর খারাপ করবে। সত্যি মিথ্যা জানি না, বয়স্কদের মুখে শুনেছি, বড়দের মুখে শুনেছি, আর আমি এই জিনিসটা মানি।
অনেকে তো এগুলোকে কুসংস্কার মনে করে, কিন্তু আমি মনে করি যে কাজগুলো করলে সংসারে কোনো অমঙ্গল হয় না, সেই সব কাজগুলো করতে অসুবিধাটাই বা কী। জামা কাপড়গুলো বাইরে ছিল, সেই জামা কাপড়গুলো গায়ে না তোলাই ভালো। সার্ফের জলে যেসব জামা কাপড়গুলো গতকালকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সব ঝটপট করে ধুয়ে নিলাম।
দু বালতি জামা কাপড় কাচলাম, এই যে এই দুটোকে এখন তিনতলায় নিয়ে যাব। প্রায় সাড়ে বারোটা বাজতে চললো, তো এখন এই ছোট ছাদে মেলে দিয়ে লাভ নেই, একটু পরেই আমাকে আবার সব নিতে হবে, তো ওই জন্য একবারে তিনতলার ছাদে মেলে দিয়ে আসবো। কিন্তু আমি তো উঠতেই পারছি না এত জামা কাপড় নিয়ে, অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে। ওরে বাবারে, জামা কাপড়গুলো সব মেলে দিলাম, অনেকগুলো সক্স ধোয়া হয়েছে। আর এই যে এই পাশে আছে, মেলার পর মনে হচ্ছে কি এই কটা জামা কাপড়।
আর ওগুলো ওই যে ছাদেই মেলে দিয়েছে। এবার আমি স্নান করব, স্নান করে ঠাকুর ঘরে যাব, দুপুরবেলার পুজোটা দেব আর হনুমান চল্লিশা পড়ব। স্নান করে ঘটিতে জল নিয়ে যাচ্ছিলাম তুলসী মন্দিরে জল দিতে। ওই দেখো ওই জায়গাটায় হোঁচট খেয়েছে, কীভাবে যে আমি হোঁচট খেয়ে পড়লাম, দুম করে শব্দ হয়েছে। আর ওই দেখো ঘটির জল চারদিকে, ঘটিও পড়ে গেছে, কিন্তু ঘটির কিছু হয়নি। আমি না পুরো অবাক হয়ে গেলাম, আমি কি করে পড়ে গেলাম ওইভাবে দুম করে। জুতো পরে যাচ্ছিলাম, ওই জায়গাটায় হোঁচট খেলাম, ব্যাস ওই যে উঁচু নিচু জায়গাটা এইভাবে করে সে পড়ে গেলাম। হেভি শব্দ হয়েছে, আমার মতো ভারী মানুষ যদি পড়ে যায় পুরো বাড়ি কেঁপে যাবে। ওই যে ওই পাশের ঘরে যে মেয়েটা ভাড়া থাকে, ও বেরিয়ে চলে এসছে শব্দ পেয়ে, বলে আমি না শব্দ পেয়ে চলে এসেছি, এত জোরে শব্দ হয়েছে। আর আমি তো মনে করেছি ঘটিটা মনে হয় গেল, ঘটি পুরো হাত দিয়ে ছিটকে পড়ে গেছে, কিন্তু ঘটির কিছু হয়নি, ওই ইয়েও পড়েনি, ওই যে একটু আর কি ওই ট্যাপ মতো খেয়ে যায় না, সেই সবও কিছু হয়নি। তবে এই হাঁটুটাতে ব্যথা পেয়েছি, এই যে এই বা পাশের হাঁটু থাই এগুলোতে ব্যথা পেয়েছি, কিভাবে পড়ে গেলাম।
হোঁচট সবসময় এরকম দুম করেই আসে, হোঁচট কি আর সবসময় বলে কয়ে আসে? সে রাস্তা দিয়ে হাঁটার সময়ের হোঁচট হোক আর জীবনে চলার পথের হোঁচট হোক, হোঁচট সবসময় এরকমই দুম করে আসে, আমরা বুঝতেও পারি না ভগবান আমাদের কপালে কি যে কখন লিখে রাখে। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা। এটা অরেঞ্জ কালারের গাড়ি, গাড়িটা দেখতে তো খারাপ লাগছে না, একটু আনকমন অরেঞ্জ কালারের।